কিভাবে চ্যানেলের আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। চীন সম্পর্কে আপনার সারা জীবনের ধারণাটাই পাল্টে যাবে এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। chinese রা রাতের খাবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে খেয়ে ফেলে এবং সবাই রাতের খাবারের পরে অনেক হাঁটে, তা এক ঘন্টা থেকে শুরু করে আরো বেশি হতে পারে। chinese রা তাদের নববর্ষ উদযাপন করে পনেরো দিন ধরে। chinese রা জীবিত মাছ খায়, তাই খোলা বাজার থেকে শুরু করে শপিং মলের অ্যাকোয়ারিয়ামে সব মাছ রাখা থাকে, সেটা তেলাপিয়া, সরপুঁটি, রুই থেকে শুরু করে চিংড়ি মাছ পর্যন্ত। মিষ্টি এরা পছন্দ করে না, এই জন্য কোথাও মিষ্টির দোকান আলাদা করে খুঁজে পাওয়া যাবে না। তবে খুবই হালকা মিষ্টি জাতীয় কিছু খাবার খায় তারা। গ্রিন টি এদের খুবই প্রিয় পানীয়, তাই ছোট থেকে শুরু করে বয়স্ক মানুষ সবার কাছে গ্রিন টির বড় বড় পট থাকে। চীনে শুধুমাত্র চপস্টিকের চাহিদা মেটাতে প্রতি বছর কাটা হয় বিশ মিলিয়ন গাছ। প্রতি বছর আশি বিলিয়ন জোড়া ডিসপোজেবল চপস্টিক ফেলে দেওয়া হয়। চপস্টিক দিয়ে তিয়েন আনমেন স্কোয়ারকে দুইশো ষাট বার ডেকে ফেলা যাবে। গ্রেট ওয়ালের পাথর বাঁধতে ব্যবহৃত মর্টারটি আঠালো চাল দিয়ে তৈরি করা হয়েছিল। চীনের রেল লাইন এত লম্বা যে পুরো পৃথিবী দুইবার ঘুরে আসতে পারবে। চীনে চালু রয়েছে এমন রেল লাইনের দৈর্ঘ্য তিরানব্বই হাজার কিলোমিটার। চীনে যে পরিমাণ কয়লা মজুদ রয়েছে তা পাঁচশো পঁচাত্তর মিলিয়নটি নীল তিমির ওজনের সমান। ভাবা যায়, বিশ্বের এক তৃতীয়াংশ কয়লা চীনেই রয়েছে। মাত্র দুই বছর সময়ের ব্যবধানে চীনে যে পরিমাণ সিমেন্ট উৎপাদন করা হয় তা বিশ শতকে আমেরিকা যা উৎপাদন করেছিল তার চেয়েও বেশি। বিশ্বের চাহিদার ষাট শতাংশ সিমেন্ট চীনে উৎপাদিত হয়। প্রতি বছর দশ লাখ চীনা নাগরিক ধূমপানে মারা যান। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এক হিসাবে দেখা যায় দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রতি বছর তিন মিলিয়ন মানুষ মারা যাবেন। এক দশমিক দুই চার বিলিয়ন সুইমিং পুলের সমান প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে চীনে। এর পরিমাণ একশো নয় দশমিক তিন ট্রিলিয়ন কিউবিক ফুট। চীনে বছরে যে পরিমাণ নুডলস খাওয়া হয় তা দিয়ে আলজেরিয়ার সব মানুষকে এক বছর ধরে প্রতিদিন তিন বেলা খাওয়ানো যাবে। প্রতি বছর চীনে পাঁচ হাজার দুইশোটি আইফেল টাওয়ারের ওজনের সমান শূকরের মাংস খাওয়া হয়। চীনের সেরা বিশ ধনী ব্যক্তির মোট সম্পদের পরিমাণ হাঙ্গেরির জিডিপির চেয়েও বেশি। চীনে তিরিশ মিলিয়নের বেশি মানুষ গুহায় বাস করে, যা সৌদি আরবের জনসংখ্যার চেয়েও বেশি। শানজি প্রদেশে বেশিরভাগ গুহাবাসী রয়েছে। চীনের বর্তমান প্রেসিডেন্ট জি জিনপিং সাংস্কৃতিক বিপ্লবের সময় শানজিতে নির্বাসিত থাকা অবস্থায় গুহায় বাস করতেন। চীনের আকার প্রায় আমেরিকা মহাদেশের সমান, অথচ একটি টাইম জোন রয়েছে। বেইজিং স্ট্যান্ডার্ড টাইম জোন গোটা চীনের টাইম জোন। চীনে পাঁচটি টাইম জোন থাকলেও উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুং একটি টাইম জোনের ঘোষণা করেন। ফলে চীনের অনেক স্থানেই বেলা দশটায় সূর্য ওঠে। পৃথিবীর অর্ধেক শূকর রয়েছে চীনে, এর সংখ্যা চারশো পঁচাত্তর মিলিয়নের মতো। এই দেশেই পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণ শূকর খাওয়া হয়। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।